প্রচারণার শেষ দিনে ধনবাড়ীতে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হারুনার-রশিদ হীরার পথসভা ও মিছিল অনুষ্ঠিত।
আপনাদের কাছে চিরদিন কৃতজ্ঞ থাকবে।
আসন্ন ৮ মে ধনবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণার শেষ দিনে ধনবাড়ী মুশুদ্দি ইউনিয়নে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হারুনার-রশিদ হীরার বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। ধনবাড়ী আওয়ামী যুবলীগের সিনিয়র সহ সভাপতি খন্দকার রিপনের দিক নির্দেশনায় নির্বাচনী প্রচারণার শেষ দিনে চেয়ারম্যান প্রার্থী আলহাজ হারুনার-রশিদ হীরার ঘোড়া প্রতীককে জয়যুক্ত করার লক্ষ্যে বিশাল প্রচার মিছিল আয়োজন করা হয়। সোমবার ৬ মে বিকেল ৪টায় মুশুদ্দি আফাসউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ থেকে নির্বাচনী প্রচার মিছিলটি বের হয়। মিছিলটি মুশুদ্দি বাজার থেকে পূর্বপাড়া হয়ে চরপাড়া হয়ে দক্ষিণপাড়া হয়ে খাবাড়ি দিয়ে বানিয়া বাজার গিয়ে শেষ হয়। মিছিলে কয়েক হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন ও ঘোড়া প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। প্রচার মিছিল শুরুর আগে মুশুদ্দি আফাসউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভাটি জনসমুদ্রে পরিণত হয়। পথসভায় বক্তব্য রাখেন চেয়ারম্যান প্রার্থী আলহাজ হারুনার-রশিদ হীরা। এতে আরও বক্তব্য রাখেন ধনবাড়ী আওয়ামী যুবলীগের সিনিয়র সহ সভাপতি খন্দকার রিপন। পথসভায় খন্দকার রিপন বক্তব্যে বলেন, ধনবাড়ী মুশুদ্দি ইউনিয়নে আলহাজ হারুনার-রশিদ হীরার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। হাজার হাজার মানুষ ঘোড়া প্রতীকের পক্ষে বিভিন্ন স্লোগান দিয়ে জমায়েত হয়েছে। প্রচার প্রচারণায় মানুষের যে সাড়া পেয়েছি, ৮ মে আলহাজ হারুনার-রশিদ হীরার ঘোড়া প্রতীকের বিজয় হবে ইনশাআল্লাহ। সোহেল বলেন, ৮ মে উপজেলা পরিষদ নির্বাচনে আমরা আজকের এই জনসমুদ্রে দেখেই বলতে পারি অন্যান্য প্রার্থীদের থেকে হারুনার-রশিদ হীরা অনেক এগিয়ে আছে। জনগণের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে প্রমাণিত হয় হারুনার-রশিদ হীরা বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ।
প্রচার মিছিল প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা পরিষদ সদস্য মোহাম্মদ তোফাজ্জল হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক আরশেদ আলম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সুফা তালুকদার, মুসদ্দি ইউনিয়ন পরিষদের chairman Abu Kaiser, Tangail chamber of কমার্সের সাধারণ সম্পাদক খন্দকার তারিকুল ইসলাম তারেক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হাবিল উদ্দিন, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক নাসিরুজ্জামান মিলন, ধনবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনসার আলী, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, আলামিন সহ মুসুদ্দি ইউনিয়ন আওয়ামী লীগের নেতা কর্মীবৃন্দ।
আমি হীরাবাই নির্বাচনে বের হয়েছি। হীরাবাইয়ের মার্কা অনেক ভালো, বিপুল ভোটে সে পাশ করবে। আমরা অনেক পরিশ্রম করতেছি সবাই মিলে।
প্রচার মিছিলে আসা সাধারণ ভোটারগণ জানান, আলহাজ হারুনার-রশিদ হীরা একজন ভালো মানুষ, একজন শিক্ষিত মানুষ। তিনি গরিব মানুষের পাশে থাকে। তার কাছে আমরা সব ধরনের সাহায্য সহযোগিতা পাই। তাই আমরা আসছি, আমরা আগামীতে তাকেই চেয়ারম্যান হিসেবে দেখতে পাই।
আচ্ছা, এত প্রার্থী থাকতে হীরাবাইকে কেন বেছে নিলেন?
হীরাবাই সব জনগণ সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো।
জি, ভালো।
বিপদ আপদে পাশে পান?
হ্যাঁ, জি, পাশে পাই।
এর জন্য আপনারা সবাই বেছে নিয়েছেন।
সবাই বেছে নিয়েছি।
হীরাবাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন?
জি, জয়যুক্ত করার জন্য আমরা এখানে আসছি।
সওদাগরপাড়া, আমরা যমুনা সওদাগরপাড়া থেকে সবাই সমর্থন করছি হীরাবাইকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
Moumita Tonni, DPC news 24, Dhaka.
আগামী গত 3 মাস আগে আপনারা ভোটার ছিলেন, আস্তে আস্তে আপনারা কর্মীতে পরিণত হয়েছেন। আজকে আপনারা প্রত্যেকে প্রার্থীতে পরিণত হয়েছেন। প্রত্যেকে আপনারা প্রার্থী, প্রার্থীর যে কাজ আগামী মাত্র একদিন মাত্র বাকি আছে এবং আজকের এই বেলা বাকি আছে। আপনারা সকলে মিলে একজন প্রার্থীর যে কাজ তাই করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।